গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন আছি মৌপিয়াদির বাড়িতে। আজকের আমাদের প্ল্যানিং আছে ইকো পার্ক যাওয়া। সকালবেলা মাসিমা চা দিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। চলো। ঘুম ভেঙেছে?
হ্যাঁ, আজকে আমি পুরো ঠান্ডায় জমে যাচ্ছি।
ভাল। কেন?
পাপি সোয়েটার পরে নিয়েছে সকাল সকাল। এখন দুই ভাই বোন মিলে কি খেলাধুলা করে দেখি। এখানে মাসিমা কাজ হচ্ছে, দিদি কি করছে। সকাল শুরু হয়ে গেল। পাপা যা খেলবে আস্তে আস্তে, বসে বসে খেলা করলে ভালো হয়।
না, ঘোড়া ঘোড়া ওপর বিরক্ত করে না।
ওই নতুন দাদাই দেখো কি কি দিয়েছে, এগুলো নিয়ে খেলা করো।
হ্যাঁ, ও বিরক্ত।
খাটে বসো, খাটে বসে বসে খেলা করো, ঠিক আছে?
আর একটা ওই যে পুতুল আছে, এনে এনে পুতুল, হ্যাঁ হ্যাঁ।
মৌপিয়াদি টিফিন দিয়ে গেল,
আমার খাটে বসে
ঘুগনি, পরোটা, মিষ্টি। দেখ, এই দেখ, আমি কিন্তু সব দেখছি। আয়নায় কাকে দেখা যাচ্ছে?
কতগুলো দেখা যাচ্ছে দেখো ভাই, কতগুলো, কটা? হ্যাঁ কটা, গোনো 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 গোনো, কটা আছে?
1 2 3।
1 2 3।
ও কিন্তু দেখছে, এরকম এরকম করে দেখছে।
বাপি,
ওই ওই
সবাই রেডি হয়ে গেছি, ইকো পার্কে যাব। এই যে আর দুজন হচ্ছে চলে গেছে, আর দাদা অফিস থেকে আমাদের সাথে মিট করবে। চলুন আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ, যাব না। টাটা দিয়ে দাও সবাইকে। আমরা
টাটা টাটা।
কোথায় যাচ্ছি? Eco park.
Eco park. এই তো পার্ক।
পার্ক।
ওই দেখো না কথা বলছি না, আমার সেই কবে কথা বলতে গেছে।
হ্যাঁ, আমরা নিকো পার্ক পার করছি।
ওই তো ওই তো
না, আমরা এই পার্কে যাব না। নিকো, নিকো, এটা নিকো।
ইকো ইকো।
হ্যাঁ, আমরা চলে এসেছি। দূর, এটা নিউ টাউন মেলা হচ্ছে। এসছি ইকো পার্ক।
এক নম্বর গেট
1 নাম্বার।
চলে এসছি বাপি। এখানে পার্কিং করে দিয়েছি আর এরা এখন যাচ্ছে। আসো, এই আসছে হেব্বি। এখন টিকিট কাটা চলছে। ওরা কি করছিস?
একটাই টিকিট, মানে আলাদা আলাদা টিকিট নাকি আমি দাদাকে হাতে দড়ি দেবো।
আমরা সব ঢুকে গেছি। বাপি তো খুব খুশি যে
পাপা
তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। লাস্টে একজন কোলে উঠে পড়েছে, শুধু হেঁটেই চলেছি। সাথে দেখা হয়ে গেছে।
ফাইনালি দেখা হলো। আমার সন্ধ্যা কাটছে, কি হয়েছে বা কে বকেছে?
হ্যাঁ
পিছনেই বসে আছে।
চলো চলো চলো।
চলো
এই যে
পাপি সবাইকে পেয়ে গেছে, তা চানু দিদা, প্রিয়াঙ্কা পিসি সবাইকে পেয়ে গেছে, এখন আর আমাদেরকে ভুলে গেছে। আসো, বসো বসো। বসে গেছি।
পাপড়
প্রিয়াঙ্কা বাড়ি থেকে ফ্রাইড রাইস মাংস নিয়ে এসছে আমাদের জন্যে। চলবে নাকি?
শুয়ে পড়, জামাজটা শুয়ে পড়।
মানে ও এত হাঁটবে ধপাস করে শুয়ে। প্রিয়া তোমার পাতে কি লেবু দিয়ে দিয়েছে?
আমার চিকেন খাচ্ছি, চিকেনের পাতা আমার লেবু দিয়েছে, খাবো
এখানে
একটা প্লেট নিয়ে আসি।
হ্যাঁ, রান্না খুব সুন্দর হয়েছে। এক গাল খেয়েছি, পরে আর ব্লগ করতে পারবো না বলে খাবো মন দিয়ে, তাই বলে দিলাম যে রান্না খুব সুন্দর হয়েছে।
ঠান্ডা হয়ে গেছে।
সে হোক।
হাড় খাচ্ছি।
তোমার ওই জন্য হাড় কিনে আনবো, তাহলে আমাদের এই কুকুরগুলো হাড় খায় না, ভালো কিনে পেলে খায়।
আমি আরেকটু খাবো। মাসি
হ্যাঁ হ্যাঁ খাও।
রিয়া কি দিচ্ছে? হ্যালো,
দিদিভাই বস, দিদিভাই বস।
কালকে দিয়ে দিতে হতো।
তার জন্য বয়স্ক লোকরা ঠিক আছে, বাচ্চা কাচ্চা সামলানোর জন্য।
কে কিনে দিয়েছে? ওটা কে বলো? পিসে মশাই। এই ভুলভাল নাম শিখিও না, নাম ধর পিচা। তুমি করতে নেই।
চল আমরা ঘুরে আসি, চল ওইদিকে যাবো, চল। দাদা মায়ের
বল। অনেকদিন পরে আমার এক বান্ধবীর সাথে দেখা হলো। তাকাও আমার ক্যামেরার দিকে একটু তাকাও।
পরে ফুলে হাত দাও।
এই আমাদের ঘুমিয়ে পড়েছে।
সন্ধ্যা বাবু ঘুমিয়ে পড়েছে। সন্ধ্যার বাবা বলছে ফুল ছিঁড়তে 500 টাকা জরিমানা।
কাকিমার কাছে রেখে দিয়ে আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি, ছবি তুলতে যাচ্ছি। আরে তোর চানু দিদা এসেছিল বলে আমরা একটু ঘুরতে পারছি। চলো আমরা পিরামিডে চলে এসেছি, টিকিট কেটে ঢুকতে হবে। পিরামিড তো
হ্যাঁ।
প্রচুর লোক। অবশেষে দাদার সাথে দেখা হলো।
আমি তাজমহলের ভেতরে ছিলাম, পরিষ্কার করছিলাম, টেনে বার করলো। এত সাদা তো মাজন দিয়ে ব্যবহার করতে হয়, মাজন ছাড়া হয় না।
প্রিয়াঙ্কা বসে গেলে কেন? কি হয়েছে?
পা ব্যথা হয়ে গেছে।
সুন্দর
1 2 3। সন্ধ্যা, সন্ধ্যা টাটা। করবে না, ও করবে না। আর কই, আর কই?
গাড়ি দুটো। এরা কারা গো? তোমার বন্ধু?
এদের নাকে সর্দি।
বলো না,
আমরা এখন কোথায় দাঁড়িয়ে আছি? তাজমহল। তুমি তো আর আমাকে আসল তাজমহলে নিয়ে গেলে না, তাই এই তাজমহলেই না। সেই বিয়ের আগে আর বিয়ের
বিয়ের আগে না, বিয়ের পর পর।
না 2020 আর এখন 2024-এ, সেই একই রাস্তা একই জায়গা, দুজনের জায়গায় তিনজন হয়ে গেছে।
শোন, আমি ওখানে নিয়ে যাবো না তাহলে তোকে। ওই দেখ লঞ্চ যাচ্ছে, দেখেছিস?
এবার এদিকে দেখ, এদিকে দেখ,
ওই দেখ, ওই দেখ নারকেল গাছে কে উঠেছে সন্ধ্যা, ওই দেখ নারকেল গাছে, ওই যে ওই যে ওই যে।
তুমি হাত নামাও কাকিমা, আমার দিকে তাকাও। টাটা দিয়ে যাচ্ছি সবাইকে।
তোমরা চলে যাচ্ছ? পিছু মজা, পিছু মজা, টাটা দাও।
এই ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
বলে টিকিট সরাসরি গান লাগাবে না, টিকিট কাটতে টিকিট।
হ্যাঁ।
দাদা এটাকে ধরুন,
ওই যে চলো, ও হবে না।
ওটা গাড়িগুলো রাখ। হ্যাপি ফ্যামিলি। দাদা আর একটা নিন।
গাড়ি আমি একটা
এই গাড়ি কি করবে বাপি?
গান গান
ফেলে দেবে? পয়সা দিয়ে কিনেছি না, টাকা দিয়ে গাড়ি ফেলার জন্যে।
গান।
শেষমেশ আইফেল টাওয়ার দেখে ইকো পার্ক ঘোরা কমপ্লিট করলাম। আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা গাড়ির কাছে চলে এসেছি, অলরেডি সবাই গাড়িতে উঠে গেছে, এবার আমি উঠবো।
সেই বসবে
মেসোমশাই না পিসে মশাই। আমরা এখন কোথায় যাচ্ছি?
বাড়ি
না, কফি হাউস।
কফি হাউস।
তুমি কোথায় যাচ্ছ বাপি? Coffee house.
এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আমি যখনই এখানে আসি এই রোড দিয়েই যাই, নিচের রাস্তাটা।
চলে এসেছি, এবার চেঞ্জ করব। এনাকে চেঞ্জ করে দিয়ে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি, নাহলে দুষ্টুমি করছে। এবার একটু টিফিন করবো। মেসোমশাই কফি করছে, কালকে কফিটা খুব সুন্দর করেছে, তাই বললাম যে আবার একবার হোক কফি।
আমার আজকে আর
বাবার কি মাথা আঁচড়ে দিচ্ছ তোমরা? এই ওটা আয়না না চিরুনি? চিউ দেখি ওটা কি?
চিরুনি এটা, এইটা Dressing table.
আয়না, আয়না, আয়া। বাবার মাথাটা একটু ম্যাসেজ করে দে, যা করে দে,
কাঁচি কাঁচি
হাত দিয়ে কাচি।
মাছ।
সর্বনাশ।
এই পিৎজা চলে এসছে, আস্তে আস্তে। কটা আছে পিৎজা গন?
এ বাবা, ওরম করিস না, ছিটকে চলে যাবে।
এইটা খাওয়ার আগে ভিডিওটা দেখে নিলেন।
নিজেরটা বের করে নিয়েছে। গরম।
আমি কখন তো একটা খুঁটবো খুঁটবো করছি।
রান্না হয়ে গেছে? বাপি তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? ডিম। বাপিকে ভাত খাওয়াচ্ছি এখন। ঠিক আছে, খাওয়া চলে এসছে, চলো।
এই দেখ, এই রাস্তাতে গেছি আর এই রাস্তাতে এসেছি।
তোরা যাবি না, তোদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। মাসিমা খেয়ে নিচ্ছে? আরে ওখানে অতগুলো। রাতে কি বিরিয়ানি?
রাতে কি বিরিয়ানি,
এইভাবে সবার আগে খাবেন,
হ্যাঁ, তারপরে
রাতে কি বিরিয়ানি, রাতে কি বিরিয়ানি,
খাওয়ার পরে এরম করবেন,
গন্ধ নেবেন,
রাতে কি বিরিয়ানি।
করার পর থালাটা এরম করে ছিনিয়ে নেবেন, নিয়ে থালাটাকে এরম চাপা দেবেন, ঘুরিয়ে দেবেন,
এই জন্য সেই আইসক্রিমে সেই মটকা মালাই বের করছি আমি।
ব্যাস আপনার বিরিয়ানি রেডি। শুধু আপনি খাবেন, হাত চাটবেন।
তারপরে হাত ধুয়ে নেবেন।
এটা কার দিয়ে?
মোবাইলটা অফ করে দেবেন।
ইস, এটা কার, এটা কার?
বিরিয়ানি তুমি কি লজ্জা করে খাচ্ছ?
একদম
বিরিয়ানি একটু লজ্জা করে খাবে। হ্যাঁ,
অনেকদিন পরে
আমরা তো এগুলো খাওয়াই বন্ধ করে দিয়েছি, এই দাদা খাওয়াচ্ছে বলে আমরা খাচ্ছি।
একদম জোর করে খাওয়াচ্ছে, এটা না বললাম
দাদারই খাওয়া বারণ।
ওর এই কথা বলার জন্য ওর কথাতে আমি এটা।
লঙ্কা বৌদি, লঙ্কা বৌদি দেওয়া হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট। রাতের খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছে। এখানকার বিরিয়ানিটা কোয়ান্টিটিটাও অনেকটা আর টেস্টটাও খুব সুন্দর। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আবার একটা ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।